এটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বার নির্বাচনী চার আসন। এখান থেকে hasnat abdullah নির্বাচন করবেন এবং বিএনপি থেকে মঞ্জুরুল আহসান মুন্সী এবং জামাত থেকে সাইফুল ইসলাম শহীদ। এই তিন প্রার্থীর মধ্যে আপনার পছন্দ কে?
ওই জায়গা পর্যায়ে যাবো, যে সময় যেটা হয়।
কাকে ভালো লাগে?
আমরা গ্রামের যেটা আছে এটা তো আমরা পছন্দ, যে hasnat abdullah, এটা
কে আপনাদের গ্রামের? hasnat abdullah আপনাদের গ্রামের ছেলে। hasnat abdullah আপনাদের এলাকার ছেলে।
আমাদের এলাকার ছেলে না, ভালো
কেমন তিনি? ভালো মানুষ, ভালো ছেলে। আপনাদের খোঁজ খবর নেয়?
না। রাস্তা যে একটা রাস্তা করে নিয়েছে, রাস্তাটা আমরা এই একটা রাস্তা যে করে নিয়েছি, রাস্তাটা আমরা কেমন দোষ থেকে করছে না, কত খাসি কত গরু খাওয়ালাম, রাত দেয় কিছু লাভ হচ্ছে না। hasnat abdullah রাস্তা রাস্তাটা করে দিচ্ছে।
মানে মানে রাস্তা করে দিচ্ছে, রাস্তা করছে, রাস্তার কাজ শুরু করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার পরিবারে ভোট কতগুলো আছে?
আছে প্রায় পাঁচ সাতটা বোর্ড আছে।
সবাই কি hasnat abdullah যাবে নাকি?
হ্যাঁ, আমরা এলাকার নাম
হাসনাত আবদুল্লাহর মার্কা কি জানেন?
দাঁড়িপাল্লা না এই শাপলা,
শাপলাকলি। শাপলাকলি হাসনাত আবদুল্লাহর মার্কা। তার মানে সব ভোট হচ্ছে আপনার শাপলাকলিতে যাচ্ছে।
ইনশাল্লাহ যাবো, এটা এলাকার না
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে আপনার যদি নির্বাচিত হয় আপনাদের পাশে থাকবেন? এখন যেমন বলছেন পাশে আছে, খোঁজ খবর সবসময় থাকবেন।
থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবসময় আমরা আমরা আমার আমরা রসুলপুর, আমার বাড়ি রসুল গোপালনগর এক ইউনিয়নের মানুষ আমরা, যে আমরা ঘরের মানুষ, এলাকার সন্তান।
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রত্যাশা আপনাদের এলাকার সন্তান তিনি নির্বাচিত হোক, আপনাদের পাশে থাকুক।
হ্যাঁ।
ঠিক আছে, thank you. Uncle, আপনার সঙ্গে একটু কথা বলবো? একটু কথা বলবো? একটু কথা বলি, একটু আগান। এটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বার নির্বাচনী চার আসন। এখান থেকে hasnat abdullah নির্বাচন করবেন শাপলাকলি নিয়ে এবং বিএনপি থেকে মঞ্জুরুল আহসান মুন্সী ধানের শীষ নিয়ে এবং জামাত থেকে সাইফুল ইসলাম শহীদ দাঁড়িপাল্লা নিয়ে। এই তিনজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছে?
এখানে জনপ্রিয়তা বেশি hasnat abdullah, এলাকা হিসাবে ছেলে হিসাবে অনেক গর্জিয়াস।
আপনার পছন্দ কে?
জি, hasnat abdullah.
hasnat abdullah.
জি,
কেন পছন্দ করেন তাকে?
হে ওইকালের বর্তমান যে যোদ্ধা যোদ্ধা হিসেবে হ্যাঁ প্রচুর ইয়ে আছে জনসমর্থন, জুলাই যোদ্ধার হিসেবে প্রচুর এলাকাতে সারা মিলছে,
জুলাই যোদ্ধা। আচ্ছা, এলাকায় কেমন জনপ্রিয়তা তার, কেমন শুনছেন?
ভালো, খুব ভালো।
নির্বাচিত হওয়ার সম্ভাবনা কেমন?
এটা ভোটের মাঠে কেন কেউ না বলা এখন ভালো শুনছি শুনছি এরা।
এখন পর্যন্ত কেমন শুনছেন মানুষের কাছে? ভালো শুনছেন।
জি,
আপনার পরিবারে ভোট কতগুলো আছে?
আমাদের পরিবার আছে তিনজন, আমাদের মুরাদনগর।
আচ্ছা আচ্ছা, সবগুলোই ওগুলো হচ্ছে অন্য প্রার্থী, মুরাদনগর অন্য প্রার্থী। তবে এখানকার এখন পর্যন্ত হাসনাত আবদুল্লাহর অবস্থা ভালো, এলাকায় খোঁজ খবর নেয় এসে।
এইখানে এখানে hasnat abdullah সাপোর্ট ভালো আছে। জি,
আপনার প্রত্যাশা hasnat abdullah নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য ভালো হবে।
এলাকায় উন্নয়ন হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই, আপনার সঙ্গে একটু কথা বলবো, আপনার মতামতটা যদি একটু জানান। এটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বার নির্বাচনী চার আসন। এখান থেকে hasnat abdullah নির্বাচন করবেন এবং জামাত থেকে সাইফুল ইসলাম শহীদ এবং বিএনপি থেকে মঞ্জুরুল আহসান মুন্সী। এই তিনজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি?
আমরা এলাকা হিসাবে হাসনাত আবদুল্লাহকে মানে ওনাকে আমরা চাই আর কি, যে এলাকার সন্তান, আবার এই এলাকায় উন্নয়ন হবে বা এলাকার কাজকর্ম করতেছে কিছু, এই হিসাবে করতেছে, হয় এই হিসাবে আমরা হাসনাত আবদুল্লাহকে চাই আর কি।
হাসনাত আবদুল্লাহকে। hasnat abdullah এই এলাকারই সন্তান, তাই না? আচ্ছা আচ্ছা, এলাকার কাজকর্ম করতেছে। আচ্ছা আচ্ছা, আপনার পরিবারে ভোট কতগুলো আছে?
আমরা পরিবারে ভোট হলো তিনজন।
হাসনাত আবদুল্লাহর মার্কা কি জানেন?
hasnat abdullah শাপলা না, শাপলা হয়, হ্যাঁ।
হ্যাঁ, শাপলাকলি। আপনার পরিবারের ভোট কি শাপলাকলিতে দিচ্ছেন নাকি?
অবশ্যই অবশ্যই আমরা এলাকা হিসাবে ওনাকে আমরা চাই আর কি।
আর এলাকার থেকে hasnat abdullah নির্বাচন করবেন এবং বিএনপি আপনার মঞ্জুরুল আহসান মুন্সী এবং সাইফুল ইসলাম শহীদ দাঁড়িপাল্লা নিয়ে, এই তিনজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখেন এখন পর্যন্ত?
মুন্সি। বর্তমানে এখন আমরা যেটা দেখতেছি hasnat abdullah, hasnat abdullah জনপ্রিয়তা বেশি।
হাসনাত আবদুল্লাহর জনপ্রিয়তা বেশি দেখছেন এই এলাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় বিএনপি এবং জামাতের প্রার্থীর সাথে কি তার হাড্ডাহাড্ডি লড়াই হবে ভোটে?
হ্যাঁ, ভোটে হাঁটাহাঁটি হবে, হাঁটাহাঁটি হবে না, মাসে জন hasnat abdullah জনপ্রিয়তা তখন বেশি বেশি ইনশাল্লাহ।
তাই তাই এগিয়ে যাবে সবার চেয়ে? আচ্ছা, আপনার পছন্দ তাহলে hasnat abdullah.
জি, আমাদের আমরা বর্তমানে তিনটা ভোট আছে।
পরিবারে ভোট কতগুলো আছে? তিনটা ভোটে কি হাসনাত আবদুল্লাহর দিকে যাবে?
চেষ্টা
hasnat abdullah মার্কা কি জানেন?
শাপলা।
শাপলাগুলি।
জি,
আচ্ছা, আপনার প্রত্যাশা শাপলাগুলি মার্কা hasnat abdullah নির্বাচিত হলে আপনার এলাকার জন্য ভালো হবে, উন্নয়ন হবে।
হুম, ভালো হবে, প্রচুর কাজ করতেছে তো, প্রচুর।
কাজ করতেছে আপনাদের এখন থেকে?
দেবিদ্বার থানার মধ্যে hasnat abdullah প্রচুর কাজ করতেছে।
তাই তাহলে এখন পর্যন্ত মানে এখন মানে প্রত্যাশা হচ্ছে আপনার মানে যা দেখতেছেন হাসনাত আবদুল্লাহর অবস্থা ভালো সবার চেয়ে অন্যান্য প্রার্থীর চেয়ে।
hasnat abdullah ভালো ইনশাল্লাহ, ভালো। কারণ অন্যান্য অন্যান্য লোকেরা তো আপনার এত কাজ করে নাই, ও আবার কাজের চাহিদাটা বেশি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। কিন্তু আঙ্কেল আপনি তো বললেন, কিন্তু কথা বলার সময় তো বললেন না হাসনাত আবদুল্লাহর কথা, কিন্তু এখন বলতেছেন। ভাই আপনার সঙ্গে একটু কথা বলি। এটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বার নির্বাচন চার আসন, এখান থেকে hasnat abdullah নির্বাচন করবেন এবং বিএনপি থেকে মঞ্জুরুল আহসান মুন্সী এবং জামাত থেকে সাইফুল ইসলাম শহীদ, এই তিনজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
তারুণ্যর জয়গান hasnat abdullah.
আপনার পছন্দ কে?
hasnat abdullah.
hasnat abdullah. hasnat abdullah মার্কা কি জানেন?
শাপলাকলি।
শাপলাকলি। আচ্ছা, আপনার পরিবারে ভোট কতগুলো আছে?
আটজন।
সবই কি শাপলাকলিতে যাবে?
হ্যাঁ, এমনই, কেননা উনি একজন নতুন নেতৃত্বে আসছে আমাদের এলাকায়।
এমনই।
উনি তো পুরা বাংলাদেশের গর্ব, আর তার ভিত্তি করে আমাদের গ্রামের সন্তান, তার প্রতি আমাদের ভোটের আস্থা বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে নির্বাচিত যদি হতে পারে আপনাদের পাশে থাকবেন, এলাকার উন্নয়নের জন্য কাজ করবেন?
নির্বাচন ছাড়াও তো আমাদের এলাকায় অনেক কাজ করতেছে সে।
এখন কাজ করতেছেন?
আমাদের বাড়ির যে রাস্তাটা বিগত মুক্তিযুদ্ধের পর কোনোদিনই কাটা হয় নাই মাটি টাটি, সে আসার পর পরই অনেক কাজ হচ্ছে।
হুম হুম।
আর ওকে পেয়ে যদি আমরা হারিয়ে ফেলি তাহলে দেশের থেকে একটা রত্ন হেরে যাবে।
আচ্ছা, অর্থাৎ আপনাদের চাওয়া hasnat abdullah নির্বাচিত হোক এই আসন থেকে।
আমাদের এলাকার গর্ব সে, পুরা বাংলাদেশেরই তো গর্ব, তাকে তো সবই চিনে।
ঠিক আছে ভাইয়া, thank you. আচ্ছা, আমরা এরপরে যদি একটু যাই এদিকে কথা বলার চেষ্টা করি। ভাইয়া একটু কথা বলবো আপনার সঙ্গে, অল্প একটু সময় কথা বলি। এটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বার নির্বাচনী চার আসন, এখান থেকে hasnat abdullah নির্বাচন করবেন এবং বিএনপি থেকে মঞ্জুরুল আহসান মুন্সী এবং জামাত থেকে সাইফুল ইসলাম শহীদ, এই তিনজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
যে এখানে তো আমরা hasnat abdullah তো প্রায় বারবার এখানে আসতেছে, প্রায় আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে যাইতেছে, তো ওই হিসাবে ওনার পরিচিতটা বেশি। তবে আমরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি তো জামাতের আকর্ষণ একটু বেশি। প্রায় আপনি এখানে দশজন লোক থাকলে আপনি যদি দশজন লোক জিজ্ঞাসা করেন, মোটামুটি আটজনই বলবো যে আমরা এবার ভোটা একটা ইনসাফের প্রতীক, মানে দাঁড়িপাল্লার মাঝে ভোটটা দেবো। তো দাঁড়িপাল্লার প্রতীক হলে ইনসাফের প্রতীক। তো আমার মতে পুরো সাপোর্টটা মোটামুটি এক নম্বরে আছে জামাত আর দুই নম্বরে hasnat abdullah বা এনসিপি।
কি মনে হচ্ছে জামাত, বিএনপি, hasnat abdullah এই তিনজনের কি হাড্ডাহাড্ডি লড়াই হবে এমন মনে হয়?
আমার মনে হয় এনসিপি হাড্ডাহাড্ডি লড়াই হবে বিএনপি আর জামাতের ভিতরে। আমার মনে হয়, আমার ধারণাটা এটা কি
আচ্ছা, আপনার ধারণা বিএনপি আর জামাত হাড্ডাহাড্ডি লড়াই হবে।
বিএনপি যাবার হারে লড়া হবে। আর hasnat abdullah ওইভাবে তিনি এই এলাকার মানুষ এভাবে তিনি পরিচিত, আবার নতুন মুক্ত অনেকে এতটা ভালোভাবে কেউ এখনো বুঝে নাই, কিন্তু বিএনপিকে তো সবাই জানে, জামাতকে সবাই জানে, জামাতকে তো এখনো দল না, অনেক আগের দল, অনেক আগের দল না।
আপনার আপনার প্রত্যাশা মানে জামাতের প্রার্থী নির্বাচিত হোক, এটা নাকি?
আমার প্রত্যাশা এটাই, আমি অনেক জায়গাতে ঘুরি, আমার পরিবারে ভোট আছে প্রায়, আমার পরিবারে ভোট আছে প্রায় দশ থেকে প্রায় পনেরোটার মতো ভোট আছে।
আপনার পরিবারে ভোট কতগুলো আছে? সবগুলো কি দাঁড়িপাল্লা যাবে?
সবাই সবাই ইনশাল্লাহ।
সব দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা না, আমি বলি যে ইনসাফের প্রতীক, একটা ইনসাফের প্রতীক হতে হবে। আর এই ইনসাফের প্রতীক হলো ন্যায়ের প্রতীক, এটা হলো দাঁড়িপাল্লা, ইসলামের পক্ষে। আর ইসলামের পক্ষে যদি হয় তা আমি মনে করি আমার দেশ আর এখন যেভাবে চলতেছে বা অতীতে যেভাবে চলছে এইভাবে চলবে না। এখন ইসলামের পক্ষে হলে আর সংসদে যদি করণ যায় তাহলে ইসলামের অনুযায়ী সেটা আমাদের এই দেশটা চলবে। আর ইসলাম অনুযায়ী চললে এই দেশের মাঝে সুখ শান্তি ইনশাল্লাহ বিরাজমান করবে।
এটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বার নির্বাচনী চার আসন। এখান থেকে hasnat abdullah নির্বাচন করবেন এবং বিএনপি থেকে মঞ্জুরুল আহসান মুন্সী এবং জামাত থেকে সাইফুল ইসলাম শহীদ। এই তিন প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
এখানে পূর্বের কথা চিন্তা ভাবনা করলে মঞ্জুর হাসান মুন্সির সাপোর্ট এখানে বেশি হবে, বিএনপি
আচ্ছা, বিএনপির জনপ্রিয়তা বেশি দেখছেন এখন পর্যন্ত।
বেশি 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 হবে আর কি।
আপনার পছন্দের কথা যদি জানতে চাই, আপনার পছন্দ কি?
দাঁড়ান, পছন্দ আমরা বিএনপিকে সাপোর্ট করি আর কি।
আচ্ছা, বিএনপি কে সাপোর্ট,
তো এখানে যে কোনো একজন বিএনপি থেকে প্রার্থী আসলে আমরা ওইভাবে চিন্তা ভাবনা করার।
মানে তাকেই সমর্থন দিবেন বিএনপি প্রার্থীকে।
জি,
পরিবারে ভোট কতগুলো আছে?
আমার পরিবারে তো যৌথ পরিবারে আমার ভাই বোরা নিয়ে আসিরা প্রায় দশ এগারোটা ভোট আছে।
দশ এগারোটা ভোট। সবগুলোই কি ধানের শীষে যাবে?
এটা আমরা পরিবারের একত্রে একমতই হইব ইনশাল্লাহ, একত্রে।
সবার এক একত্রে মানে এটাই দিবেন ধানের শীষে। ঠিক আছে, thank you. এটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বার নির্বাচনী চার আসন। এখানে hasnat abdullah নির্বাচন করবেন শাপলাকলি নিয়ে এবং বিএনপি থেকে মঞ্জুরুল আহসান মুন্সী এবং জামাত থেকে সাইফুল ইসলাম শহীদ। এই তিন প্রার্থীর মধ্যে আপনার পছন্দ কে?
আসলে মূলত আমরা হচ্ছি ছাত্র মানুষ, আহ, আগে থেকে মঞ্জুরুল হাসান মুন্সিকে ভালো লাগতো, এখনো ভালো লাগে। কিন্তু hasnat abdullah hasnat abdullah ভাই উনি আমাদের যুবকরা নিয়ে অনেক কাজ টাজ করছে, আহ, ওনার প্রতিও অনেক শ্রদ্ধা রয়েছে। তারপরে মূলত মন থেকে ভালো লাগে মঞ্জুরুল হাসান মুন্সিকে।
আপনি কি ভোটার হয়েছেন?
জি জি, এ এবার নতুন নতুন প্রথম ভোট দিমু, তাও ধানের শীষে দিমু।
এই ভোটার এবার এবার মানে প্রথম ভোট দিবেন এবার ধানের শীষে দিবেন। বিএনপি পছন্দ?
জি, বিএনপি পছন্দ।
আচ্ছা আচ্ছা, পরিবারে ভোট কতগুলো আছে?
হুম, পাঁচটা আছে,
পাঁচটা। সবগুলো কি বিএনপিতে যাবে নাকি?
সবগুলো ইনশাল্লাহ বিএনপি তে।
সবগুলো বিএনপিতে যাবে।
জি জি।
কি মনে হচ্ছে বিএনপি প্রার্থী নির্বাচিত হলে এলাকায় দুর্নীতি চাঁদাবাজি কমিয়ে এলাকার উন্নয়ন করতে পারবেন?
না, আসলে মঞ্জুরুল হাসান মুন্সি অনেক ভালো লোক, ওনার কারণে এই যে রাস্তাঘাট আছে, ওনার কারণে কিন্তু এই রাস্তাঘাট করা হয়েছে।
এটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বার নির্বাচনী চার আসন।
দেবদার
এখান থেকে hasnat abdullah নির্বাচন করবেন এবং বিএনপি থেকে মঞ্জুরুল আহসান মুন্সী এবং জামাত থেকে সাইফুল ইসলাম শহীদ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই তিনজনের মধ্যে এখন পর্যন্ত কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
কার জনতা বেশি জনতা মাঠে তো দেখতেছি জমাতেই একটু আসা যাওয়া করতে, আবারও আসা যাওয়া করতেছেন। এটা তো বাবা আমি কইতে পারতাম না, কারণ এটা কইতাম পারাম যাতে যখন মাঠে হবে তখন বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মানুষের কাছে কেমন শুনছেন, কার কথা বেশি শুনছেন?
হ্যাঁ। শুনছি বেশি, বেশিরভাগ তো শুনি আমি জামাতের কথা শুনি।
জামাত ইসলামের সাইফুল ইসলাম শহীদ। আচ্ছা, তার কথা এখানকার মানুষের কাছে বেশি শুনছেন।
শুনছি মানুষ কিছু বলে কথা মানুষ শুনি।
আচ্ছা আচ্ছা, মানুষের কাছে এটা শুনছেন। আপনার পছন্দ যদি জা- জানতে চাই, সেক্ষেত্রে কোন মার্কাকে পছন্দ করেন?
আমি তো ইনশাল্লাহ আছি জামাতের।
জামাত, দাঁড়িপাল্লা মার্কা পছন্দ করেন। পরিবারে ভোট কতগুলো আপনার?
আমার ভোট আমার বর্তমানে দুইটা ভোট আছে
দুইটা ভোট। দাঁড়িপাল্লা যাবে।
ইনশাল্লাহ, দিতে যাইবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
আচ্ছা।
একটু কথা বলি আপনার সঙ্গে। এটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বার চার আসন, এখান থেকে hasnat abdullah নির্বাচন করবেন এবং বিএনপি এবং জামাতের প্রার্থী নির্বাচন করবেন। সেক্ষেত্রে আপনার পছন্দ কে?
আমি তো আঙ্কেল করতাম আওয়ামী লীগ, এখন তো আওয়ামী লীগ নাই মাঠে।
নাই,
তো এখন আছে না এই বিএনপির সাপোর্ট আছে, আবার ইয়ারও সাপোর্ট আছে, এই জামাত, জামাতের এই দুটারই হার কন্টেস্ট হইব, পাই হইব এরকম একটা ইয়া।
জামাত। আর এখানে hasnat abdullah নাম শুনছেন?
জি, আমরা এলাকার ওই গোহানলাগর।
হাসনাত আব- আপনাদের এলাকারই তো সন্তান, তার অবস্থা কেমন?
জি, ওনার সাপোর্ট তো বেশি হইব, আর এলাকা বোঝেন না, বেশি সাপোর্ট
আচ্ছা আচ্ছা, মানে হাসনাত আবদুল্লাহর কেমন? বিএনপি, জামাত এবং hasnat abdullah, এই তিনজনের মধ্যে কার সাপোর্ট বেশি?
এখানে, এখানে বেশি হাসানা হাসনাত আবদুল্লাহর সাপোর্ট।
আচ্ছা, এই এলাকায় বেশি হাসনাত আবদুল্লাহর অবস্থান ভালো মনে হচ্ছে।
জি জি জি, হ্যাঁ, ওনার দেশ এটা ইয়া, এটা আমরা পার্শ্ববর্তী গ্রাম ওই ইয়া।
হ্যাঁ, এই আচ্ছা আচ্ছা, তার গ্রামেই তো আপনার এলাকায়।
জি জি জি, আমরা এক ইউনিয়নের ইয়া।
আচ্ছা, আপনার পছন্দ কে তাহলে?
হ্যাঁ, তাহলে আমাদের পার্শ্ববর্তী ইয়া, পার্শ্ববর্তী ইয়া না করে কি আর ইয়া করা যাবে বোঝেন না?
আপনার হাসনাত আবদুল্লাহকে পছন্দ?
জি,
হাসনাত আবদুল্লাহ মার্কা কি জানেন?
হ্যাঁ, মার খাতো বলতে পারতাম না।
শাপলাকলি।
শাপলা কুলি, শাপলা কুলি
শাপলাকলি মার্কা। আপনার ভোট কোন দিকে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
যে মা বুঝা বাজি বুঝেন না, অবস্থা বুঝা ব্যবস্থা বলে কিশোরের লাইল বুদ্ধি।
সেটা অবস্থা বুঝে এখন তো ফিক্স চিন্তা ভাবনা করেন। তবে জনপ্রিয়তা বেশি hasnat abdullah।
জি জি জি।
আচ্ছা।